আমি সোহাগ বিন ইসলাম একটু আগে একটা সুদীপ সরি আগে একটা সুদী ব্যাংকে চাকরি করতাম কিন্তু আপনার লেকচার শুনে তা বৃদ্ধি পায় এবং সে চাকরি ছেড়ে দেই। আমার বাবা মা সবাই এমনকি স্ত্রীও চাকরি ছাড়তে নিষেধ করেন আমি তাদের বোঝাই যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন এখন আমি একটা মসজিদে খুদবাদে আলহামদুলিল্লাহ এখন আমার প্রশ্ন হলো আমি যে টাকাটা পেয়েছি চাকরি ছাড়ার পর সেটা বিধান কি। যে ভাই প্রশ্ন লিখেছেন তাকে আমি স্যালিউট জানাই সাধুবাদ জানাই এবং তাকে আমি মুবারকবাদ জানাই আল্লাহ তালা আমার এই ভাইয়ের তার যে হারাম ছেড়েছেন তার যে সেক্রিফাইস করেছেন এটা তার পরিবারকে মেনে নেওয়ার সবর করার তফিক আলাতালা দান করুন এবং যেটা তিনি ছেড়েছেন আল্লাহ তালা তার জন্য তার উত্তম বিকল্প আল্লাহতালা থেকে ব্যবস্থা করে দেন আর সেই সাথে এটা বলবো যে আপনি যখন হারাম উপার্জন করেছেন তখন আপনার ভিতরে চেতনা ছিল না বোধ ছিল না তখন আপনি সেই উপার্জন যেটা করেছেন সেই উপার্জিত টাকা যেগুলো ভোগ করে ফেলেছেন আপনার বোধ হওয়ার আগে তবার আগে সেন্স তৈরি হওয়ার আগে সেগুলো আল্লাহ তালা আপনাকে মাফ করবেন ইনশাল্লাহ কারণ আল্লাহ সুমাত বলেছেন ফমান জা আহমা রব্বিহি ফান্তাহা ফালহমা সালাফ কেউ যদি আল্লাহর নসিহা উপদেশ আসার আগে এরকম কোন সুদী কারবার করে থাকে তাহলে আল্লাহ তালা সেটা তাকে মাফ করবেন তবে আপনার তবার পর আপনি হারাম এবং হালালের এই যে উপলব্ধি এই সেন্স যখন এসেছে তারপর যদি আপনার কাছে কোনো হারাম উপার্জিত টাকা আসে তো সেটা আপনি গ্রহণ করবেন না সেটা আপনার জন্য ভোগ করা জায়েজ হবে না এখানে আপনি কোন কোন টাকা এসেছে কিভাবে এসেছে কখন এসেছে সেটা এই প্রশ্নের মধ্যে আমরা দুইটা পাঠ করে দিয়েছি আগে ভোগ করে থাকলে সেটা জায়েজ সেটা আল্লাহ মাফ করবেন জায়েজ বলতে মাফ করবেন ইনশাল্লাহ আশা করা যায় আপনার তবার কারণে আর পরে যদি এসে থাকে আগের হারাম টাকাই পরে আসছে তবার পরে তাহলে এখন আর এটা গ্রহণ করবেন না এটা আপনার জন্য জায়েজ হবে না মৃত ব্যক্তির মুখ থেকে লালা নির্গত হয় তা যদি কোনো জীবিত ব্যক্তির শরীর অথবা কাপড়ে লেগে যায় তাহলে তার মানুষের লালা যেহেতু নাপাক না মৃত ব্যক্তির পরিষ্কার লালা সেখানে কোনো নাপাক কিছু নেই খারাপ কিছু নেই জাস্ট লালা লেগেছে এটা জীবিত ব্যক্তির পোশাকে কাপড়ে লাগলে নাপাক হবে না ইনশাল্লাহ এরপর প্রশ্ন হলো মৃত ব্যক্তির গোসলের পর যদি নাপাকি বের হয় তাহলে মৃত ব্যক্তির শরীর নাপাক হবে কি না গোসলের সময় এই জন্য পেট চাপ দিয়ে হালকা মৃদু চাপ দিয়ে কোনো নাপাক যদি বের হওয়ার মতো থাকে সেইটা বের হওয়ার ব্যবস্থা করে দিতে হয় এর এরপরও যদি পরবর্তীতে বের হয়ে যায় তাহলে নতুন করে আর গোসল দিতে হবে না তবে নাপাক সরিয়ে যথাসম্ভব পবিত্র পরিচ্ছন্ন করে তারপরে কাফন দাফনের ব্যবস্থা করবেন এরপরে প্রশ্ন হলো বিবাহ তালাক হওয়ার পর সেই বো নেওয়ার বিধান কি তালাকের পর স্ত্রীকে যদি কেউ ফেরত নিতে চান তাহলে সেক্ষেত্রে তালাকটা যদি ফেরত নেওয়ার মতো তালাক দেয় তাহলে ফেরত নেওয়া যাবে আমি একটা কথা প্রায় বলি বিবাহ বিচ্ছেদের পর তালাকের পর পনেরো বছর বিশ বছর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আছে যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত শত হাজার হাজার তালাক দেয় স্ত্রীকে একা না পারলে স্ত্রী চোদ্দ গোষ্ঠীর তালাক দেয় আসে না নাই এগুলা বিভ্রান্তি যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি আর যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি খবরদার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত বোঝাপড়ার গরমিল হোক যত গন্ডগোল ফাসাদ হোক কখনো রাগ উঠলো আর তালাক ঝেড়ে দিলেন এই কাজটা কখনো করবেন না আমি আমার এক্সোসাজ খুলনা দা আলো কথা প্রায় বিভিন্ন জায়গায় বলি হুজুরের কাছে তালাকের মাস আলা নিতে আসলে মাস আলার উত্তর দেওয়ার আগে ওনার গদির নিচে যে ব্যাধ থাকতো ওই ব্যাধ দিয়ে আগে এক দফা পিঠাই নিতেন সে কোনো অফিসার সে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এসব দেখি নাই তালাকের মাস আলা কোনো পুরুষ লোক জানতে আসছে এই মাস আলার উত্তর দেওয়ার আগে উনি ব্যাধটা বের করে শরীরে যত জোর আছে জোর দিয়ে চার পাঁচটা বাড়ি আগে মারতেন বোনের কারণে নানদের কারণে শাশুড়ির কারণে বাহিরের লোকের কারণে নানান ভুল বোঝাবুঝি তৈরি হয় দিন যত অতিবাহিত হতে থাকবে যত পরিবার পারিবারিক জীবনটা সামনে এগোতে থাকবে লাস্টিং করতে থাকবে সন্তান বড় হতে থাকবে ইনশাল্লাহ দেখবেন এগুলো সব হারায় যাবে যারা ধৈর্যশীল তারা সবর করে যারা অধৈর্যশীল তারা আগে ভাগে রাস্তা দুই দিক করে ফেলে এই জন্য ধৈর্য সহ্য ছাড়া কখনো পারিবারিক জীবন টিকানো সম্ভব নয় ঘরে ঘরে তালাক হচ্ছে আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি ইনশাআল্লাহ সেটা অচিরেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছাই দিব যে বিবাহের আগে তালাক সম্পর্কে সতর্ক হন বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে এসে বলে হুজুর দিয়ে ফেলেছি এখন কি করব। আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন গোটা পৃথিবীর সব হুজুর একসাথ হয়ে মক্কামদের ইমাম সাবল যদি একসাথ হন আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো আমার পেটে ছুরি মেরে দিলেন এরপর আপনি জিব্বা কামড়াচ্ছেন আফসুস করছেন আফসুস আপনি করতে পারেন আমি আর জীবিত হয়ে যাব না সম্পর্ক দাম্পত্য সম্পর্কটা এরকম এই জন্য খবরদার রাগের মাথায় যদি ডিসিশন নেন যে তার সাথে আমি সংসার করব না তখন স্ত্রীকে কিছু বলবেন না আমি যদি এজন্য বলি রাগ উঠেছে পারলে একটা ধাক্কা দিলেন একটা বকা দিলেন একটা ভালো কথা বলে বকা দিলেন গালিগালাজ না পারলে একটা চিমটি দিলেন যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে কিন্তু যদি তালাক দিয়া বসেন সালাহ জিদ্দুল হন্না জিদ্দুন ওয়াহাজ্ল জিদ্দুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে দুষ্টমি করে করলেও তা হবে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এক সময় ছিল এখন আছে কিনা জানি না অনেক এলাকা প্রশাসন অনেক ভাইয়েরা তারা বড় বড় সাইনবোর্ড লাগায় রাখছে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না দেখছেন আপনারা এই সাইনবোর্ড কেউ দুর্ভাগ্য হয় না এই এরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফতো অনেক সময় আমাদের প্রশাসন অনেক দিয়ে দেয় রাগের মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না তালাক কি মানুষ মহাব্বত করতে করতে দেয় স্ত্রীর সাথে ভালোবাসা আতিশয্যে তালাক দিয়ে দেয় তালাক তো দেয়ই রাগের মাথায় তবে শরীয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে আফসুস যেন করতে না হয় এই জন্য আপনাকে সবর করতে হবে তালাক দেওয়ার ডিসিশন নিয়েছেন স্ত্রীর একটা মাসিক পার হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে আসলোয়ার মুখ দিয়ে তালাক বলে দিলেন জিনা তালাক দেওয়ার নিয়ম শুনেন যেভাবে তালাক দিলে আবারও ফেরত নিতে পারবেন কখনো চাইলে সেটা সুযোগ কখন হবে আপনি সিদ্ধান্ত নিছেন না আর একসাথে আমরা থাকবো না ওকে ফাইন পরামর্শ করছেন বন্ধুবান্ধব বিচক্ষণ মুরব্বী আলেমুলামা লয়ার সবার সাথে তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেন জিনা অপেক্ষা করতে হবে একটা মাসিকের মাসিক পার হবে এরপরে পবিত্রতা আসবে সেই পবিত্রতার পিরিয়ডের শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে এটা হলো তালাক এভাবে শরীর তালাক দেওয়ার নির্দেশ যদি দিতে হয় এভাবে দিতে হবে কেন শরীর এতগুলো স্টেপ অবলম্বন করছে জানেন কারণ শরীয়ত এনশিওর করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে বুদ্ধিদীপ্তভাবে ভাবে হয়েছে ঠান্ডা মাথায় হয়েছে বুঝে শুনে হয়েছে আপনি এটা অ্যাবনরমাল হয়ে মা মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেননি এটা নিশ্চিত করবার জন্য এতগুলো সময় এতগুলো স্টেপ নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী একে অন্যের যথেষ্ট আকৃষ্ট হওয়ার কারণ থাকা সত্ত্বেও সেই শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন মানে হলো যথেষ্ট যৌক্তিকতা আছে এবং আপনি খুব কনভিন্স হয়ে বুঝে শুনে তালাক দিচ্ছেন এটা অ্যান্সিয়র করার জন্য শুনে এতগুলো বাঁধ দিয়েছে এই বাঁধ পার হওয়ার পর আপনাকে তালাক দিতে হবে আমাদের দেশে হাজারের ভিতরে নয়শো নিরানব্বই জন মানুষ তালাক দেওয়ার সময় মুখ দিয়ে আসলো আর পট করে তালাক দিয়ে দিল এটা সন্ন্যাস তালাক নয় এই তালাকটা এইভাবে তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ এভাবে তালাক দিবেন না তালাক দেওয়া যাবে না এই জন্য যুবক ভাইরা যারা বিবাহ করবেন ভবিষ্যতে আপনারা জেনে রাখেন ঘরে ঘরে তালাক হচ্ছে ঢাকায় যতগুলো বিবাহ রেকর্ড হয় আনুপাতিক হারে প্রায় পাল্লা দিয়ে ততগুলো বিবাহ বিচ্ছেদ হয় ভয়ঙ্করভাবে ভাবে তালাক বেড়ে চলেছে কয়েক জায়গায় মাহফিলে গিয়েছি এলাকার চেয়ারম্যান সাহেবরা বলছে ভাই আমি চেয়ারম্যান হওয়ার পরে যে বিচার আচার আমার কাছে আসছে বিসমিল্লাই করছি তালাকের বিচার দিয়া বলছেন যে কয়েকদিনের ভিতরে আমাদের হিসাবের বাইরে এই জন্য আপনাদের আহ্বান রাখতে চাই আমাদের সংসারগুলো সব খান খান হয়ে যাচ্ছে সবাই সংযমী হতে হবে ধৈর্যশীল হতে হবে সবরের বিনিময় আল্লাহ তালা জান্নাত দান করবেন সবাই সবর করবেন তো ইনশাআল্লাহ দাম্পত্য জীবনে আর যা হোক খবরদার কখনো মাথা গরম করে তালাক দিবেন আমি যেভাবে বলেছি সম্মত তালাক এভাবে যদি পিরিয়ড যাওয়ার পরে সুস্থ হওয়ার পর শারীরিক সম্পর্কের আগে একটা তালাক দিবেন এটা হলো সুন্ন তালাক কয়টা হবে একটা একটার বেশি তালাক দিবেন সেটা জায়েজ হলো না জায়েজ হবে একটা তালাক একটা তালাক দিলেন বাস রেখে দিলেন দুই মাস তিন মাস পার হয়ে গেল অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেল দুজন দুদিকে যেতে পারেন আলাদা বিয়ে হতে পারে আবার বহুকাল পরে চাইলে নিজেরা শুধু বিবাহ পড়িয়ে আগ্ধ করে আবার একত্র হয়ে যেতে পারবেন আর যদি আপনি একটা দিয়েছেন আবার আর একটা দিয়েছেন ছয় মাস ফেলছেন তাহলে আর কখনো বিবাহ যদি পড়ায় তারপর আর একসাথে থাকতে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে এই বিবাহ বন্ধন এবং তালাকের ক্ষেত্রে সরিয়াকে মেনে চলার তফিক দান করুন ভাইরা আমার প্রশ্ন অনেক আছে কিন্তু রাত অনেক হয়েছে বলেছি তারপর অনেক লম্বা হয়ে গেছে আমার মনে হয় শেষ করা দরকার প্রশ্নগুলো আমি সাথে নিয়ে যাব ইনশাআল্লাহ যেগুলোর উত্তর পরবর্তীতে আল্লাহ তৌফিক দিলে দিব যেহেতু অনেক বেশি প্রশ্ন আছে সবগুলোর উত্তর দেওয়া গেল না আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে কখনও কোনো লাইভে আপনাদের এগুলোর উত্তর আমি দিয়ে দিব আর আপনাদের খুব বেশি জরুরি প্রশ্ন যদি হয় এখানে উস্তাদ শেখ জাকার ইমান আব্দুল হাব তারপরে আমাদের মোশায়দ আলী চমকপুরি হাবিজাউল্লাহ উস্তাদ সাইদুর রহমান আছেন তারপরে আমাদের ওসামা খন্দকার শেখ আছেন আরামা ইকরাম আছেন আপনারা ওনাদের শরণাপন্ন হবেন ইনশাআল্লাহ বিদুলিল্লাহ আপনারা চলে যাচ্ছেন কই ভাই আমার রেখা